আজকে বানাবো gondhoraj chicken. দেখো চিকেন, আদা রসুন, একটা গন্ধরাজ লেবু গোটা রেখেছি, যেটা এটাতে হচ্ছে এই জিসটা দেওয়ার জন্য, আর একটা গন্ধরাজ লেবু এই যে কেটে নিয়েছি, এটা পুরোটা দিয়ে দেবো। এই মাম্মামে হেয়ার, মাম্মামে হেয়ার। এই ছোট মাছ কত করে গো?
হয়েছে তো, কত দেবো? ওই কটা দিয়ে দিই,
না না অত কি হবে,
যেটা থেকে বলে সেটা দেবো।
দুশো মতন দাও, দুশো দুশো ভালো হবে তো?
মাইনে চিন্তা করতে হবে না। অনেকদিন পরে এলে কিন্তু প্রথম দিনই তোমার মাছটা খারাপ দিয়ে দিই, তাহলে তো আমার বদনাম হয়ে যাবে।
রুই আছে, কাতলা আছে, সিলভার আছে, চিংড়ি আছে, বাটা আছে।
এক কিলোর কম হবে রুই, রুই বা কাতলা হবে এক কিলোর কম।
হ্যাঁ, এক কিলো কম আছে। কাতলা আছে, রুই আছে।
দেখো দেখো কত করে,
রুই কাতলা জানো দুশো কুড়ি টাকা, এক কিলো নিচে আছে, এক কিলো ওপর আছে। টাকা দিচ্ছি তোমার, কাটিনি এখন। তোমার এমনি রুই মাছ কি কি আছে? তোমার কি রুই দেবো না কাতলা দেবো বলো?
যা খুশি।
রুই দেবে
এ মরা তো জানতো দাও।
কুড়ি টাকা কুড়ি দাও দাদা।
কাতলাও একই দুশো কুড়ি, দুশো করে নাও না
দুশো টাকা অনেক বলছে, দিতে পারে মাছ কিনতে পারে।
তা কাতলাই দাও তাহলে।
আর রুই এই যে আছে, এইরকম সাইজে রুই ওই পাঁচ টাকা আছে। আর মাছ কাতলা
বাবা ও তো দাঁড়াচ্ছেই না,
জ্যান্ত মাছ নেবে
মাপবে কি করে?
সাতশো গ্রাম আছে, হয়ে যাবে। ছোট কাতলা কত এরকম? দুশো কুড়ি টাকা।
গন্ধরাজ লেবু হবে একটা, পাতা সমেত পাবো গো? আর একটু আর ঝিঙে দিয়ে দাও একটু।
হ্যাঁ হ্যাঁ,
এ কচি দেবে, ওই ভেঙে দেবে, ওই ভাঙাটা দেবে না।
আর দেবো?
না। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে সানডে, আর বাবা যেহেতু নেই, রাজদীপ ভাবছিল দোকানে মানে বাজারে যাবে, তারপর আমি বললাম আমি চলে যাব। ও আর কি বললো বেসিক্যালি, তুই যাবি এমনভাবে বললো, আমি আর না করতে পারলাম না। তো মা আর ও মেয়ে আর ও দুজনে ঘুমাচ্ছে এখন, ওঠেনি। আর আমি সাড়ে সাতটার সময় বেরিয়ে গিয়েছিলাম। দেখতে দেখতে পারলে মাছ কিনেছি, আমাদের চিকেন কিনেছি, রাজদীপের জন্য ছোটো ছোটো মোরলা মাছ কিনেছি। তারপরে রাজদীপ যেহেতু চিকেন খাবে না, আর একটু আধটু আজকের ইচ্ছা আছে gondhoraj chicken বানাবো। গন্ধরাজ লেবু কিনেছি, পাতা খুঁজছিলাম কিন্তু কোথাও পেলাম না। ব্যাগটা ভীষণ ভারী হয়েছে, ওপরে যাই, গিয়ে রেখে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখতে থাকো ব্লগটা। চিকেনটাকে আগে ম্যারিনেট করে নিই, কারণ চিকেনটা ম্যারিনেট করে আধা ঘন্টা মতন অ্যাটলিস্ট রাখতে হবে, সেই জন্য সবার আগে চিকেনটা ম্যারিনেট করতে বসেছি। আজকে বানাবো gondhoraj chicken. দেখো চিকেনটা ভালো করে ধোয়া হয়ে গেছে, লোম নেই তো?
না, দিয়ে দেবো আমি?
হ্যাঁ হ্যাঁ দাও।
দিয়ে দেবো?
প্রথমে দিচ্ছি গোলমরিচ, বেশি দিতে হবে না, আর একটুখানি। হুম ব্যাস ব্যাস। আচ্ছা, ফেটানো টক দই, একটু অল্প হলুদ দিয়ে দাও, অল্প অল্প, আর বেশি হলুদ দেবে না এই রান্না। হ্যাঁ দাও, ব্যাস ছেড়ে দাও।
দেখো আর কি দেবো?
একটু আদা রসুনের পেস্ট, হ্যাঁ দাও।
আর দেবো?
না আবার এর সময় দেবে, কষানোর সময় দেবে একটু, লাস্টে কষানোর সময়।
আদা দেবো।
হ্যাঁ ব্যাস। হ্যাঁ দিয়ে দিলাম আদা রসুন, একটা গন্ধরাজ লেবু গোটা রেখেছি, যেটা এটাতে হচ্ছে এই জিসটা দেওয়ার জন্য, আর একটা গন্ধরাজ লেবু এই যে কেটে নিয়েছি, এটা পুরোটা দিয়ে দেবো। লেবু পাতা এই এই পেয়েছি, এর থেকে ভালো আর লেবু পাতা পাইনি, এই দুটোই পেয়েছি। ভালো আরো বেশি হলে ভালো হতো, কিন্তু আর পাওয়া যায়নি। ওকে একটু ওই এটা দাও তো, ওই যে ঘষা, আদা ঘষা, আর একটা ছোট প্লেট। শুধু এই সবুজ অংশটা নিতে হবে না, তো এই সাদা অংশটা বেরিয়ে গেলে ওটা নিলে তেতো হয়ে যাবে। এই লেবুটা মাংস যখন হয়ে আসবে তখন কেটে দেবো এর রসটা, না তো সব এখন দিয়ে দিলে গন্ধরাজ লেবুর যে একটা স্মেল সেটা বেশিক্ষণ থাকবে না। দেখো সাদা অংশটা কিন্তু নিইনি, পুরোটা সবুজটাই শুধু নিয়েছি।
শুধু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, ব্যাস, আর কিচ্ছু না। আর গরম মশলা তাও অল্প দেবে, হ্যাঁ, গোটা ফোড়নে গরম মশলা দিয়ে দেবে, আর হচ্ছে লাস্টে না দিলেও চলবে। কাকিমা এখানে বানাচ্ছে এখন রাজদীপের জন্য মাছের ঝোল, ঝিঙে দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে কি যেন সজনের ডাঁটা, সজনের ডাঁটা। মেয়েকেও একটু সজনের ডাঁটা তুলে তুলে দিয়ে দেবো, কারণ ডাক্তার খেতে বলেছে। রাজদীপের জন্য এক পিস মাছ করে বাদ বাকি মাছটা সব ফ্রিজেই রেখে দেবো। তোমার লস্যি আছে নাকি?
দুটো। হ্যাঁ,
লস্যি আছে নাকি ডিপ ফ্রিজে? গ্লাস?
জল রেখেছিলাম ওই ওই ইয়েতে, কুলারে না দিলে ঠান্ডা হাওয়াই বার হতো না, এখন গরম।
ও আচ্ছা, ও ওইটুকু ওর থেকে তোমার পাকার হাওয়ার জোর বেশি। রাজদীপ এই এই কুলারটা ক্রমটনের, ভালো কোম্পানি কিন্তু, কিন্তু এত ছোট, হ্যাঁ এত ছোট যে এই এক ওই পাশে যে শোবে সে কোনো হাওয়া পাবে না, যে সামনেও শুচ্ছে তাকে আর কি মানে মোটামুটি এরকম ভাবে মুখ গুজে এরকম ভাবে থাকলে হাওয়া পাচ্ছে।
কিন্তু হ্যাঁ, কোম্পানি একটু আর বড় দিলে একটু ভালো ছিল।
এই জন্য রাজদীপকে বলছিলাম তুই দোকানে রেখে দে, একদম দোকানে তো বসে থাকে, একদম সাইডে এরকম ভাবে থাকবে, হাওয়াটা পাবি, অসুবিধা হবে না। কি করে এখন এর থেকে মা আগে যে কুলারটা ইউজ করতো ওর হাওয়া সবাই পাবে।
এই দেখো, এটি এনে এইভাবে ছেড়ে দিই
এই দেখ এরকম ভাবে এখানে জল দিতে হয়।
কুলার, গলে গলে যাবে। তারপর এটাই তো বরফটাই দিয়েছি, জলটা আছে এতে, এই তো জল, এই কালো দেখছো?
বরফটা,
এই যে দেখো কালো অবধি জল, এটা ফাঁক।
ও এখানে হচ্ছে জল, মানে এটাই গলে কি এখানে যায় নাকি এটা আলাদা করে?
না না, জল দিয়েছিলাম আলাদা।
ও এটা আলাদা করে দিতে হয়, আর এখানে বরফটা দিতে হয়।
হ্যাঁ, এটা জলও এখান থেকেই দিই, চলে যায়।
ও
আর এটা বরফটা রেখে দিই, গলে গলেতে পড়বে আর ঠান্ডা হাওয়া আসবে।
কই একটু চালাও দেখি ঠান্ডা হাওয়া।
চালিয়ে দাও, এবার বসে যায় এখানে।
এইগুলো তো দেওয়া রয়েছে কিন্তু কোনো রকম নড়নচড়ন তো করছে না। ও না, এই যে হয় নিচু হয়, এই উঁচু হয়, নিচেরটা তো হচ্ছে না। একটু তো ঠান্ডা আছে, তাও এখনো বরফটা গলেনি। এবার গন্ধরাজ চিকেনটা হচ্ছে, গোটা গরম মশলা দিয়েছে ওর মধ্যে দিয়ে, আর পেঁয়াজটা একটু ভালো করে ভাজবে, অনেক মোটা মোটা। নুন দিয়ে দাও। এবার দিচ্ছে এর মধ্যে আদা আর রসুন।
এদিকে হচ্ছে রাজদীপের মাছের ঝোল। ধনে আর জিরের গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে একটু জল দিয়ে গুলে রাখবো। ধনের গুঁড়ো দিয়েছি তিন চামচ মতন, আর জিরে গুঁড়ো হচ্ছে দু চামচ। ব্যাস, একটু জল দাও তো এর মধ্যে। এবার দিয়ে দাও ধনে জিরের গুঁড়োটা। আর একটা যে মশলা আছে না, ওই যে মটনে যেটা দিই, ওই ওটা একটুখানি দিয়ে দাও তো, নাহলে একটু গন্ধ লাগবে।
হুম, ওটা দেবো।
আমি মটন রান্না করার সময় সব কিছু একটা গুঁড়ো মশলা করে বানিয়ে রাখি, মানে সব কিছু আছে, গরম মশলা থেকে শুরু করে শাহজিরে, তারপরে গোলমরিচ, সব কিছু, জায়ফল, জয়িত্রী, ওই মশলাটা হ্যাঁ একটু দিয়ে দিলাম, না তো একটু কেমন লাগে, গন্ধ লাগে। এখন করছি সবার জন্য একটু লিকার চা আদা দিয়ে। আমি আর মা হচ্ছে চিনি ছাড়া, আর কাকিমা খাবে হচ্ছে চিনি দিয়ে। একটু বসে চাটা খাই, অনেকদিন পর সকালবেলা আমি চা খাই। ঠিক আছে, আমাদের সব রান্না, কাকিমাও চলে গেছে। মেয়ের জন্য একটুখানি ডিম ভুর্জি বানাবো, ডিম ভুর্জি আর ব্রেড, আমিও তাই খেয়ে নেবো ভাবছি আজকে। তো চলো, মেয়ে উঠে গেছে পাপার কাছে রেখে, আর এসছি ডিম ভুর্জিটা বানাতে। আজকের বলছে তো চুল কাটবে, দেখি কি করা যায়। ভাবছি খাইয়ে দাইয়ে নিয়ে রাজদীপের সাথে যাবো, চুলটা যদি কাটতে কাটতে পারি তো। আর এই হচ্ছে রান্না, রাজদীপের এটা মাছের ঝোল, আর আমাদের gondhoraj chicken. এই যে দেখো লেবুটা না, দুটো লেবুর কোয়া এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এই যে এবার বার করে নেবো, না তো আবার তেতো হয়ে যাবে। একটু টেস্ট করে দেখি, দাঁড়াও। বার করার দরকার নেই, লেবু তেতো হয়নি। এটা হচ্ছে রাজদীপের চুনো মাছ, সবার জন্যই মোটামুটি আছে। ও কি আর এতটা খেতে পারবে, ও যা খাবে খাবে, বাদ বাকি আমরা। আর এটা হচ্ছে মেয়ের, তুলে রেখেছি লঙ্কা ছাড়া। আর এখানে আছে ভাত, ব্যাস। এবারে মামামকে ব্রাশ করাবো। সাড়ে দশটা বাজে গেল কাজ করতে করতে, কি তাড়াতাড়ি সময় কেটে যায়, কত তাড়াতাড়ি উঠেছি। চল, এই আর ওগুলো কিছু ঘাটিস না মামাম, ব্রাশটা করে নাও, তারপরে সব হবে। গুড়গুড়ি নিনি, গুড়গুড়ি নিনি বাড়িতে আমরা যাচ্ছি এখন মামামের কি করতে, হ্যাঁ বাবালে, যদি এটা খাওয়া এক্ষুনি আবার না বলছিল। আমরা মাম্মামকে কি সুন্দর লাগবে দেখবে, তাই না মাম্মাম? তো মামামের লুকটা ভালো করে দেখে নাও, তারপর পরের লুকটা দেখাবো। চলো। আর বাইরে কাঠ ফাটা রোদ, কাঠ ফাটা। আমার একটা না সানগ্লাস কিনতে হবে, রাজদীপকে বলতে হবে। আমাদের এখানে যে লেন্স কার্টটা, এখানে যে লেন্স কার্টটা আছে, ওই লেন্স কার্টটাতে ভাবছি যাবো, দেখি কিরকম কি কালেকশন আছে। আমাকে আসলে এসব পরে মানায় না, দেখি তাও যা রোদ পড়েছে পড়তেই হবে। চলো যাওয়া যাক। বাবা যাও সামনে উঠে যাও, উঠবো?
জানি বস।
বাবা হ্যান্ডসাম সেলুন।
এই দেখো।
চলো, প্রচুর এখানে চুল কাটবো না। হ্যাঁ ওখানে বলছে এখানে চুল কাটবো না, পাপা যেখানে কেটেছে, পাপা যেখানে কেটেছে। আচ্ছা চলো, বাবার বেশি খরচাবে তো আর কি, মানে খরচা করাবে তো আর কি হবে। চলে এসেছি আমজাদ হাবিবসে। এটা ঠিক মামামের স্কুলের পরেই, এই যে মামামের স্কুলের গলি। আর এই কি দেখছিস, আইসক্রিম খাবি?
না না, বাইকটা মনে হয় বলতে হবে।
গরম হয়ে যাবে।
ধর ধর ধর।
ওকে ঢোকা ঢোকা, ঢুকিয়ে নে তারপরে। একদিকে প্লাস্টিকের এ ফাটাচ্ছে আর একদিকে চুল কাটা হচ্ছে, বেশ ভালো। এই মামামের হেয়ার, মামামের হেয়ার, এই তুমি ওটা কাটো, তুমি ওটা কাটো। এই
আমি হাতে।
তোমার হাতে ওকে আবার ঠিক করে দেবে। দেখো আমাদের মামাম, দেখি কেমন লাগছে দেখি। কেন যুদ্ধ জয় করা হলো মামামের চুল কাটা নিয়ে, না তাই না মামা? চুল তো কাটা না, যেন যুদ্ধ করা হলো। ভাল লাগছে? আয়না দিয়ে একটু দেখো নিজেকে, ভাল লাগছে কি? আয়না দিয়ে নিজেকে দেখো, ভাল লাগছে?
কোন চেয়ারে? কোন চেয়ারে? ওই চেয়ারে? এই চেয়ারে এখন নামাতে পারবো না, আমার অনেক জিনিসপত্র রয়েছে। আমরা বসে বসে যেমন ভাত খাই। দেখো মামামকে hair cut করে ভালো লাগছে না, তোমরা সবাই কমেন্টস করে জানাবে। হ্যাঁ, আমাকে মা আমার মামামকে কেমন লাগছে? আমি পেরে দিচ্ছি, আমি পেরে দিচ্ছি। আচ্ছা বসো, আর একটু সরে নিয়ে ওদিকে নিয়ে যাও। তো লাঞ্চ নিয়ে চলে এসেছি, দুটো বাজে। রাজদীপ খেয়ে দিয়ে চলে গেছে। বসতে পারবে একা একা? বসো। চলো লাঞ্চও এনেছি, খেয়ে নিয়ে। এবার আমি একটুখানি চুনো মাছও এনেছি রাজদীপের।
তাই তো চিকেন খাবো, চিকেন।
চিকেন দেবো তো তোমার, তোমার জন্য চিকেন আছে। খেয়ে দিয়ে উঠে আমি আর মাম্মাম দুজনে লম্বা একটা ভালো ঘুম দিলাম। আমার তো এত ঘুম পাচ্ছিল যে একটা ভিডিও অন করে অন করবো সে আর ইচ্ছা করছিল না। এখন বাজে পৌনে সাতটা। তা আমি উঠেছি অনেকক্ষণ, মানে ছটা নাগাদ উঠে পড়েছি। মাম্মাম জাস্ট উঠলো। কেমন ঘুম হলো? চুল কেটে হালকা লাগছে মাথাটা?
না,
কেমন ঘুম হলো বলো? তো এবার নিচে যাব আস্তে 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 নিচে গিয়ে এবার মেয়ের ভাত টাত করবো, চা ফা একটু খাবো, তারপর দেখা যাক কি করা যায়। রাজদীপ তো এখনো আসেনি, আমাদের এসির লোকও এখনো আসেনি। ও মনে হয় এসির লোক ফোন করবে, আসলে বেলায় তো গেছে দোকানে প্রায় আড়াইটে নাগাদ, হ্যাঁ ওরকম দুটো আড়াইটে আর দুটোর দিকে গেছে, তো ওই জন্যই আরও আসছে না। যখন এসির লোক আসবে ও মনে হয় তখনই আসবে। তো চলো নিচে যাই আমরা। আজ গন্ধরাজ চিকেনটা বেশ ভালো লেগেছে কিন্তু খেতে, মানে গরমকালে একদম আদর্শ খাবার, যেটা মানে চিকেন ওই কষা মশা না এখন আর ভাল লাগে না সত্যি বলছি, যা গরম পড়েছে। আর কিন্তু এই পাতলা ঝোলটা আর যে লেবুর যে স্মেলটা না খুব সুন্দর লাগছিল। তোমরা একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালোই লাগবে। মানে হাল যারা হালকা খেতে পছন্দ করো তাদের তো খুবই ভালো লাগবে আমি বলবো। আর যারা মানে হালকা খেতে পছন্দ করো না, রাজদীপের মতন অনেকটা, তাদের ভাল লাগবে না। আমাদের সবারই ভালো লেগেছে, মা মেনকাদি সবার ভালো লেগেছে খেতে। তো চলো, মামামের কেমন লেগেছে বলো তো আজকে চিকেনটা খেতে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? কালকেকার মতন মাম্মামের জন্য একটু মুড়ি মেখে দেবো একই এই দিয়ে। আজকে আর চানাচুর দেবো না, কালকে রাজদীপ ছিল বলে একটুখানি চানাচুর দিয়েছিলাম। আর এখানে মেয়ের ভাতও বসিয়ে দিয়েছি।
মেয়ে গেছে মায়ের সাথে রুটি আনতে, আমরা একটু চা টা খেলাম। আরে দেখো জেকে কোম্পানির আবার জ্যাগরি পাউডার বেরিয়েছে, বেশ ভালো কিন্তু। আর মিষ্টি খাই না, এটা দিয়েই খেলাম আজকে চা, বেশ ভালো লাগলো। মিষ্টিটাও হালকা, এক চামচই দিয়েছিলাম, ছোট টিস্পুন আর কি। যাচ্ছি ওপরে, মেয়ের ভাত তরকারি সব হয়ে গেছে, তরকারি তো ছিলই, শুধু ভাতটা হয়ে গেছে। তো চলো এবার উপরে যাই। সাড়ে এগারোটা বেজে গেছে এখন, মামামকে সবে খাইয়ে উঠলাম। আর ওপরে এসে কোনো রকম ভিডিও করিনি, কারণ এসি চলছিল, ঘর ফর পুরো অন্ধকার করে জানলা ফালনা খুলে বসেছিলাম, এত গরম লাগছিল তার জন্য, তাই জন্যই আর কোনো ভিডিও করিনি। এবার আমিও একটু খেয়ে নেবো, আজকে একটুখানি ভাতই খাবো, আর সেরকম কিছু নয়। রুটি খেতে আমার ভালো লাগে না, তোমরা তো জানো, বিশেষ করে মাংসের সাথে। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গরমে সেফ থাকো।
এই দেখো আমি পাপা।
যা গরম পড়ছে, আবার তো বলছে মানে যে এই কদিন নাকি এরকমই চলছে। আমি তো ভাবছি কালকেরও মামামকে স্কুলে নিয়ে যাব না, দেখি কি করি, ভাবছি মঙ্গলবার থেকে নিয়ে যাব।
আমি পাপা।
তো চলো আজকের মতন গুড নাইট, টাটা। মামা গুড নাইট বলবে? গুড নাইট বলবে?
হ্যাঁ, Good night.
বলে দাও। Like করতে ভুলো না কিন্তু।
লাইক করতে ভুলো না কিন্তু।